কত অধ্যায়ের পড়াটা শিখবো আমরা? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত নাম্বার শ্লোক শিখব? তেরো নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো আগে যে দেখি জেনে নিই। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। শ্রী ভগবান বললেন, জীবের দেহে বাল্য যৌবন ও বার্ধক্য কালের গতিতে আসে, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি বা মৃত্যু ঘটে। কে বলবে পড় প্রথমে পড়া? টুম্পা।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, দেহিনস্মি যথা দেহে কৌমারম যৌবনম জরা দেহন্তর তথা দেহন্তর প্রাপ্তি হোম গৃহস্থ প্রণামূয়তি।
তথা তথা
ওম তৎসৎ।
কথা বলবে না।
ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ বাইশ নম্বর শ্লোক, হ্যাঁ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস দেহিনস্মি যথা দেহে যৌবনং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি হো ধীরতত্র নিমুয়তে।
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। দেহিনস্মি নিয়তা দেহি যৌবনং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি হো ধীরস্তত্র ন মুহ্যতি।
দেহিনস্মিন শব্দ হচ্ছে, শব্দ হয়ে যাচ্ছে।
ওম তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ দেহিনস্মি নিয়তা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি।
ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ দেহিনস্মি যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি।
এই
অধ্যায় সাংখ্যযোগ তেরো নম্বর শ্লোক। দেহিনস্মি যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি
ধীরস্তত্র ন
ধীরস্তত্র ন মুহ্যতি।
কৌমর তথা ধীর ময়তি, হ্যাঁ,
দেহে কমর বনম জরা
তথা
প্রাপ্তি
ধীরস্তত্র ধীরস্তত্র ন মুয়তি।
যথা দেহে কৌমারম যৌবনং জরা তথা দেহন্ত প্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি।